মাহফিলে আতর বিক্রি করতে গিয়ে জনৈক এক পিঠা বিক্রেতার কাছ থেকে চিতই পিঠা কিনে দুইবার ভর্তা খেতে আবদার করেছিলেন রেজাউল করিম। তবে পিঠার সাথে দ্বিতীয়বার ফ্রিতে ভর্তা না দিয়ে বরং রেজাউলকে শুনিয়েছিলেন কটু কথা। সেই জেদ থেকে আতরের ব্যবসার পাশাপাশি নিজেই শুরু করেছেন শীতকালীন চিতই পিঠার ব্যবসা। পাশাপাশি নিজের অপমানের কথা মাথায় রেখে নিজের দোকানে তিনি তৈরি করেছেন ৩০ ধরনের ভর্তার আইটেম, যা শুধুমাত্র একটা ১০ টাকা মূল্যের পিঠা কিনলেই মন ভরে খাওয়া যাবে বিনামূল্যে।
যে একটা আতর বেচতে গেছিলাম এক জায়গা, ওই সময় এক মহিলার থেকে ভর্তা নিয়েছিলাম। তো মহিলা একবার জায়গা তিন দুইবার চাইছি বিদায় মহিলা বলছিল যে বেশি ভর্তা খাইতে হইলে বোর্ড থেকে বানায় এরপরে খাও। তখন থেকে আমি মনে মনে একটা ই হইলো যে ভর্তার জন্য একটা খারাপ কথা বললো, যাক আমি এই ভর্তা সারা বরিশাল জেলার মানুষকে আমি ফ্রি খাওয়াবো।
১০ টাকার চিতই পিঠার সাথে আনলিমিটেড ৩০ ধরনের সুস্বাদু ভর্তা পাওয়া যাবে বরিশাল নগরীর পোর্ট রোড বাজার সংলগ্ন ব্রিজের ঢালে। রেজাউল করিম জানান, প্রতিদিন তার দোকানে বিক্রি হয় ২০ কেজি চালের গুঁড়োর চিতই পিঠা, যা থেকে তার ইনকাম হয় প্রতিদিন ২ থেকে ৪ হাজার টাকা।
প্রথম 10 কেজি চাউল বেচছি, এরপরে 20 কেজি, 30 কেজি, 35 কেজিও চাউল ভাঙাইছি। প্রতিদিন আমার 2000, 2500 এরকম আসে। দেখা যায় প্রতি মাসে আমার 30 থেকে 40 হাজার টাকা এরকম লাভ হয়েছে।
১০ টাকার পিঠার সাথে ৩০ ধরনের ভর্তা বিনামূল্যে পাওয়া যায় রেজাউলের দোকানে।
এটা হলো কাঁচামরিচের ভর্তা, এটা হলো পালং শাক ভর্তা, রসুন ভর্তা, এরপরে জলপাইয়ের আচার ভর্তা, পাঁচমিশালি চাপা শুটকি, চিংড়ি মাছ, এটা হলো সিম ভর্তা, বেগুন ভর্তা, মৌসুমি ভর্তা, বাদাম ভর্তা, গাজর, ধনিয়া পাতা কাঁচাটা, কালো জিরা, কালো সরিষা, সাদা সরিষা, এই হলো বাঁশপাতা শুটকি, এটা হলো সেদ্ধ ধনিয়া পাতা।
এই সংবাদে প্রতিদিনই নতুন নতুন ক্রেতা ছুটে আসছেন তার দোকানে।
এই দোকানে আমি প্রতিদিন আসি হাতেম আলী কলেজ চৌমাথা থেকে শুধু এই পিঠে খাবার জন্য। এবার খাওয়ার উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য হইলে যে এটাকে বিভিন্ন রকমের ভর্তা পাওয়া যায়। দেখা যাইতেছে 1 থেকে 30 থেকে 35টা আইটেম আছে। পিঠার মূল্য বেশি না, কিন্তু ভর্তাটার টেস্ট আমাদের অনেক বেশি।
শুধু ভর্তা আর চিতই পিঠাই না, চিতই পিঠার সাথে ডিম মিক্স করে অভিনব পদ্ধতির এক মজাদার পিঠাও তৈরি করেন রেজাউল করিম, যার মূল্য রাখেন ৩০ টাকা।
আসলে 10 টাকা এত পদের ভর্তা দিয়া মানে আমাদেরকে সে একটা সেবা দিচ্ছে। আসলে এক কথায় খাবার না, একটা সেবা দিচ্ছে। খাবারও খুব সুস্বাদু এবং ডিম পিঠা আছে, চিতই পিঠা এমনিতে আছে, এর সাথে ভর্তা মোটামুটি শীতের দিনে আমরা ভালোই খাই।
ঢাকার মিরপুর এলাকার বাসিন্দা রেজাউল করিম দীর্ঘ ৭ বছর যাবৎ বসবাস করছেন বরিশাল নগরীতে। ইতিমধ্যেই তার অভিনব আইডিয়া ও ৩০ ধরনের ভর্তার সংবাদ ছড়িয়ে পড়েছে পুরো বরিশাল জুড়ে।
আমি আসছিলাম সরিগণে চরবাড়িয়া পেয়ে খাচ্ছি। আমি আর একদিন খাই গেছি, পরে আবার আজকে আইছি খাওয়ার জন্য।
হ্যাঁ, এত আইটেমের ভর্তা আসলে বরিশালে আমি যতদিন আছি আমি এখনো পাইনি, কিন্তু এখানে মোটামুটি 18 আইটেমের আজকে আছে, ওনাদের কাছে নাকি 30 আইটেম পর্যন্ত হয়। আর টেস্ট কোয়ালিটি সব কিছু মোটামুটি ভালোই ছিল।
12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে। তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।